আসসালামু আলাইকুম। আমরা এখন আছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার হাওয়াই রোডে। রোডটা বেশ জনপ্রিয়। শুরুতেই দেখতে পেলাম বাঁ পাশে কিছু ফুচকার দোকান, সামনে একটা মোড়, মোড়ের ডান পাশে কিছু দোকান। জায়গাটা সত্যি ভীষণ রকমের সুন্দর। আর আজকে আকাশের কথা কি বলবো, আকাশটাও অদ্ভুত রকমের সুন্দর। এইখানে প্রতিদিন বিকেল পড়তেই অসংখ্য মানুষের যাওয়া আসা। বলতে বলতে একটা বাইক সা সা করে চলে গেল। হাওয়াই রোডটা মূলত এই ব্রিজটার জন্যই এতটা জনপ্রিয়। ব্রিজটা সত্যিই অসাধারণ। অমা, এরা কি করে? এক বান্ধবী আরেক বান্ধবীকে ছবি তুলে দিচ্ছে। যাই হোক, সুন্দর জায়গা, ছবি তুলবেই। একটু সামনে আগাতেই দেখি ফুচকার মেলা। রাস্তার দুই পাশেই সারি সারি ফুচকার দোকান। সামনে দেখি একটা ছেলে হাওয়াই মিঠাই বিক্রি করছে। তাহার একটু সামনেই তিনটি বাচ্চা বেলুন বিক্রি করছে। ফুচকার দোকানের তুলনায় কাস্টমার কিন্তু অনেক কম। যদিও শুক্রবারে এখানে অনেক মানুষ হয়, কারণ বন্ধের দিন। সূর্যমামা তো লাল পরি হয়ে গেছে। যাই হোক, দূর থেকে ব্রিজটা দেখতে বেশ সুন্দর লাগছে। পানির ছোঁয়ানিতে রয়েছে ছোট ছোট বোট, চাইলে এই বোটগুলো দিয়ে পানিতে ঘুরতে পারবেন। সূর্যমামার কথা আর কি বলবো, যতবার দেখি ততবারই প্রেমে পড়ে যাই। দূর থেকে এই সরকারি স্থাপনাগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। এটি হচ্ছে 100 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। দেখতে আয়নার মতো ঝকঝকে। পাশেই বেশ খানিকটা ফাঁকা জায়গা, যেখানে কিছু ফুল গাছ লাগানো আছে। আপনারা চাইলে কিন্তু একটা বিকেল এই হাওয়াই রোডে কাটাতেই পারেন।